নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন চ্যানেলে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম মুম্বাই জীবদানী মন্দিরের পার্ট 1, মানে প্রথম পর্ব। তো আজ তোমাদের দেখাতে চলেছি দ্বিতীয় পর্ব। তো এই দেখো পুচকেটা কেমন প্রণাম করছে দেখো। তো এখানে সবাই প্রণাম করছিল এই ঠাকুরকে। আমিও তো ঢুকে পড়লাম, ঢুকিয়ে প্রণাম করে নিলাম। কিন্তু এই ঠাকুরটা কি আমি বলতে পারবো না। আর তো চলো এখন দেখাই তোমাদের দ্বিতীয় পর্বের মূল কাহিনী। আসল কাহিনীটা তো তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। আসল কাহিনী যেটা আমি যেই জীবদানী মন্দিরের জন্য এসেছিলাম, মানে যেই ঠাকুরের জন্য এসেছিলাম, সেই ঠাকুরটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারিনি, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউড ছিল না। তবুও আমি ভিডিও ক্লিপ একটা নিয়েছি। আর মানে লিফটে ওঠার সময় ভিডিও অ্যালাউ করছিল না। আর এই দেখো সেই হচ্ছে আসল ভিউ। দেখো কি সুন্দর পাখিগুলো উড়ে আসছে। আর পাহাড়টা তোমরা শুধু দেখতে থাকো, এত সুন্দর, এত সুন্দর পাহাড়, এত সুন্দর জায়গা, এত সুন্দর কুয়াশায় মেঘাচ্ছন্ন হয়ে আছে, দেখে মনে হবে যে এই দৃশ্য আমি এখানে দেখছি, দেখতে পাবো, কোনোদিন ভাবিওনি দেখতে পাবো বলে। তো অনেক দিনের সাধ ছিল, সাধটা আমার পূর্ণ হলো। কারণ ও আগে গিয়েছিল, আগে গিয়ে আমাকে বলেছিল যে জীবদানী মন্দির নাকি অতীব সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই একটা মানে সুদর্শন আর কি, এত সুন্দর দৃশ্য। তো দেখো, তোমাদের দেখলেই তোমরা বুঝতে পারবে।
এই যে দেখো লিফট উঠছে, দেখে মনে হচ্ছে একদম ধীরে, কিন্তু মোটামুটি ফার্স্টে উঠছে। বাট এখান থেকে এত নিচু তো মনে হচ্ছে যেন একদম ধীরে। ভিউটা দেখো,
শুভ, তুমি এলে এই দিক দিয়ে আসতে,
এত সুন্দর ভিউ,
ওই যে নামিয়েছিল তুমি এই দিক দিয়ে উঠতে।
এইটা দিয়ে না?
হ্যাঁ, এইটা দিয়ে, এইটাই পেছন সাইড।
পাহাড়টা দেখো জাস্ট।
না না, তাহলে
এসব জায়গায় এলে মন ভরে যাবে বন্ধু,
না, সামনে দিকে যাওয়ার রাস্তা হচ্ছে, বাইরে থেকে যাওয়া।
মনেই হবে না যে আর ঘরে যাই বলে, মনে হবে এখানেই থেকে যাই।
ট্যাংরা আছে একটা এদিক দিয়ে।
তো দেখতেই পেলে এত সুন্দর দৃশ্যটা, তাই তোমাদের জন্য আমি পার্ট 2 রেখেছিলাম, কারণ প্রথম পর্বে তোমাদের এত দেখানো সম্ভব ছিল না যে ভিডিওটা প্রচুর লং হয়ে যেত, তাই জন্য আমি দ্বিতীয় পর্ব রেখেছিলাম। তো চলো, এই ভিউ ছেড়ে তো যেতেই হবে, কিছু করার নেই, যে যার বাসস্থান সেখানে যেতেই হবে ফিরে। তো এখান তো আর চিরস্থায়ী নয়, থাকতে পারবো না এখানে। আর এইখানে দেখো এই পাথরটা যে আছে, এখানে না সবাই মানে পয়সা চিপকায়, তো ওরা সবাই বললো তো চলো আমরাও চিপকাই। তো পয়সা তো এখানে চিপকানো যায় না, এখানে পয়সা পাথরে থোড়ি না আটকায়। তো এটাও নিশ্চয়ই ভগবান, পাথর আমি বলছি এটাও ভগবান ঠাকুর, কিন্তু এখানে চিপকায় না। এই যে দুটো যে জিনিস দেখতে পাচ্ছ, দুটো পয়সা চিপকে আছে, এগুলো হচ্ছে মানে খাঁজ আছে, খাঁজে আছে বলে এগুলো চিপকে আছে। তো খাঁজে লাগালে তুমি যদি খাঁজ দেখে পয়সাটাকে চিপকাও তো খাঁজে আটকে যাবে, না হলে ও পড়েই যাবে, দেখতেই পেলে পড়ে গেল। তো এবার নিচের দিকে নেমে যাচ্ছি, লিফটও ছেড়ে দিয়েছে আমাদের। আর ওই দেখো দেখো আর একটা নিচে থেকে লিফট উঠছে, মানে এটার এমনই একটা চ্যানেল করা আছে যে ওপর থেকে লিফট গেলে নিচে থেকে লিফট ওপরে উঠবে। মানে হয়তো আমরা ধরো এই লিফটে যাচ্ছি, এই লিফটে প্যাসেঞ্জার আছে, ওই লিফটে প্যাসেঞ্জার নেই, তাহলেও ওই লিফটটাকে উঠতে হবে। মানে চ্যানেলটা এমনইভাবে করা আছে যে একজন নিচে গেলে একজন ওপরে উঠবে। তো ক্রসিংটা দেখো, ক্রসিংটা তোমাদের দেখাবো বলে এই ভিউটা নিলাম। এই দেখো ক্রসিং, খুব সুন্দর, খুব সুন্দর জায়গায় এসেছি, খুব সুন্দর জায়গা এটা। আর চলো এবার লিফটও আমাদের ছেড়ে খুলে দিয়েছে, এবার বেরিয়ে যাব। এবার সেই একই জায়গায় ফিরে যেতে হবে, যে যার ঘর, যে যার কাজকর্ম। সবাই মিলে এবার চলে গেলাম। আর এই হচ্ছে সেই আসল জীবদানী মন্দিরের সিঁড়ি, মানে 1435টা সিঁড়ি। সিঁড়িগুলো দেখতেই পাচ্ছ। প্রথম প্রথম উঠলে মনে হবে যে হ্যাঁ 20-30টা সিঁড়ি উঠেছি ও পেয়ে যাব, কিন্তু 1435, 1400টা সিঁড়ি মানে মুখের কথা নয়। আমরা 20-30টা সিঁড়ি উঠেই হাঁপিয়ে যাই, তো 1400টা সিঁড়ি কী করে উঠবো? তো ওই জন্যেই আমরা লিফটে উঠেছি। আর ও আমাকে বলছে তোকে আমি নিয়ে যাবোই যাবো, 1400 সিঁড়ি তোকে পায়ে হেঁটেই আমি নিয়ে যাবো। আমি বলছি আমার পক্ষে সম্ভব না কোনো দিনই, অবশ্যই আসবো কিন্তু লিফটেই উঠবো। আর এখন দেখো আমাদের ওলাও চলে এসেছে, ওলা বুক করেছিলাম ওখান থেকেই, মন্দির থেকেই দাঁড়িয়ে ওলা বুক করেছিলাম। আর সবাই এখন ওলাতে উঠে পড়ছি।
এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো এই মুম্বাই এসেছিলাম বলে এইসব দৃশ্যগুলো দেখতে পেলাম।
হ্যাঁ, ফোন করছিল তো। এটুকু এটুকু লাগবে।
আমি এখানে সবাইকে হাই করে দিতে বলছিলাম, আমি বললাম ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই একটু হাই করে দাও। তো এবার দেখো চলে যাচ্ছি। আর ওই হচ্ছে পুচকে, পুচকেটা তো সারাক্ষণ কোলে, একটু হাঁটেই নেই। আর পুচকেটাকে নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাও যেত না। আর ওই যে দেখলে ওর কাকিমার ছেলেটা, ওটা আমার একটা দেওর, আমি আগের প্রথম ভিডিওতেই আমি বলে দিয়েছি। ও তো নেমে গেল, ওইখানেই থাকে, আমাদের সঙ্গে থাকে না, কিন্তু একই জায়গায় থাকে। ও এখানে কাজের সূত্রেই আছে। আর ও আমাদের সঙ্গে সকালে জীবদানি গিয়েছিল, ও ওর রুমে চলে গেল, আমরা আর রুমে যাইনি, কারণ ও ওই পাড়াতেই থাকে। আর এই বৌদিরাও থাকে এখানে, আমরা অন্য পাড়ায় থাকি, মানে আর একটা স্টেশন ধরে আমাদেরকে যেতে হবে। তো ও চলে গেল, আর আমরা এখানে বৌদিদের বাড়িতে চলে এলাম। এখানে এসে টিফিন করে নিলাম, মশালা ধোসা এনেছিল আর মেন্দু বড়া এনেছিল। টিফিন করলাম, তখন 12টা 12:30 বাজে তখন টিফিন করলাম। টিফিনের পর সব জোগাড় করতে বসে গেলাম খাওয়া দাওয়ার জন্য, যাবতীয় কেটে নিলাম সব কিছু। আর ওরা ওই গাড়িতে করেই ওরা দুজনে চলে গিয়েছিলো বাজার করতে, ওরা আর নামেনি, আমরা নেমে পড়েছিলাম। আর এখানে অনিল দা বলছে যে তুমি কি রিলস বানাচ্ছ নাকি? আমি বললাম আমি রিলস নয়, আমি ভিডিও বানাচ্ছি বলে। দেখতেই পাচ্ছ এখানে মাংসয় নুন আর হলুদ মাখিয়ে নিল, খাসির মাংসে নুন হলুদ মাখিয়ে নিল। আর এখানে হচ্ছে পাট শাক ভাজা, পাট শাক ভাজা, আর এইদিকে হচ্ছে মুসুর ডাল। তো ওরাই সব কিছু করছে। আমি বললাম, আমাকে বলছে তুমি এসেছো নতুন গেস্ট, তুমি বসো ঘরে। তাও করলাম, আমি মাংসের আলু কেটে দিলাম, পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে দিলাম। আর বৌদি হচ্ছে বলছে তোমাকে আর করতে হবে না, তুমি একদিন এসেছো, তোমাকে কি আমি খাটাবো নাকি? খাটানোর কী আছে, এগুলো তো নর্মাল কাজ। আর এখন বৌদি হচ্ছে আলু কেটে নিচ্ছে, আলু ভাজার আলু, হাজার রকমের রান্না করেছে। বললাম এক তরকারি ভাত করো, তো এক তরকারি ভাত করে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কারণ আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের সবার, আর সেখানে তো যাওয়া হলো না। কেন যাওয়া হলো না সেটাও বলছি। এই দেখো কুমড়ো ভাজছে এখানে। আর এখানে সবাই বসে বসে এখন টিভি দেখছে, মুভি দেখছে। এখন রান্না বাড়া হচ্ছে আর ওনারা টিভি দেখছেন বসে বসে। তো আমিও একটু দেখে নিলাম বসে বসে মুভি, একবার রান্না করে যাচ্ছি, একবার টিভি দেখছি, একবার ওদের সঙ্গে কথা বলছি, একবার পুচকেটার সঙ্গে কথা বলছি। তো আর কি করব। আর এখানে হচ্ছে আলু ভেজে নিচ্ছে।
এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল, মানে পাট শাক দিয়ে ডাল আমি কোনোদিনও খাইনি, আজ প্রথম এই বৌদিদের বাড়ি গিয়ে খেলাম পাট শাক দিয়ে ডাল। কারণ ফোনেতে দেখেছি পাট শাক দিয়ে ডাল অনেকেই খায়, কিন্তু আমরা কোনো দিন পাট শাক দিয়ে ডাল খাইনি। বৌদি বললো কোনো দিন খাওনি তো খেয়েই দেখো কেমন লাগে আমার হাতের রান্না। তো সত্যিই খেতে খুবই ভালো লেগেছিলো। আর যদি পারি আমিও একদিন ঘরে বানাবো পাট শাক দিয়ে ডাল। তখন দেখে বললাম পাট শাক দিয়ে ডাল কে ভাই বা খায়, পাট শাক দিয়ে, পাট শাকের তো ভাজাই আমরা খাই শুনেছি। আর এদিকে দেখো মাংস কষাও হয়ে গেছে। আর এইদিকে চর্বিগুলো বৌদি একটু মানে কেটে নিচ্ছে, বড় বড় চর্বি তাই কুচি কুচি করে নিল, কুচি কুচি করে নিল, কারণ এই কারণ যে কুচি কুচি করে নিলে সুবিধা হয় সবাইকে দিতে, কারণ চর্বি খেতে সবাই ভালোবাসে খাসির মাংসে। আর এবার চর্বিগুলো দিয়ে দেবে, এই দেখো চর্বি দিয়েও দিয়েছে। আর ওইদিকে দেখতেই পেলে টমেটম হচ্ছে, টমেটমের চাটনি, সরি ভুলভাল বকছি, টমেটমের চাটনি হচ্ছে এখানে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমাদেরকে আবারও বলছি এটা আমার মানে ফার্স্ট চ্যানেল, এই ফার্স্ট ব্লগ আমি শুরু করেছি। একটা ভিডিও দিয়েছি, দুটো ভিডিও দিয়েছি, এটা 3 নম্বর পড়েছে। তো দেখো আমাদের রান্নাও হয়ে গেল, সবাই খেতেও বসে পড়েছি। এখানে একবারে মাংস নিয়ে চলে আসে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবে, অত বাটি বাটি করে অত দেওয়ার দরকার নেই। আমরা বললাম পাতেই দিয়ে দাও, অত বাটি করে সাজানোর দরকার নেই। তো দেখো এখানে সব টিভি দেখছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। আমি খাওয়া স্টার্টও করে দিলাম, সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এখানে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর ওই পুচকেটা তো খাওয়ার কোনো নামগন্ধ নেই, ও শুধু ঘুরে যাচ্ছে সারাক্ষণ। কখন খেয়েছে সকালে একবার, ব্যাস ওর খাওয়া হয়ে গেছে। এই দেখো বেগুন, সরি কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, খাসির মাংস। রেডিও হয়ে গেলাম বাড়ি ফেরার পথে। ফাইনালি এবার বাড়ি ফিরবো।
রিও, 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 চলে যাচ্ছি আমরা। পুচকি, পুচকু।
অনেকক্ষণ থেকেই ডাকছিলাম পুচকেটাকে, তো ও উঠলো না। ওর নাম রিও, কারণ ঘুমিয়ে পড়েছে খুব জোর, আমাদের পাশেই ও ঘুমিয়ে পড়েছিল। তো আমরা উঠে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর এই দেখো বিল্ডিংয়ের নিচেই বৌদির কি সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে। তো বৌদি টাটা করে দিল, আর পুচকেটাকে বললাম যে একটু বাই বাই করে দাও, ওর তো ঘুমে চোখ খুলছেই না, ওর এখন মুড খারাপ হয়ে গেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিয়ে আসছি তোমাদের জন্য পরের একটা ব্লগ।